নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমরা দেখলাম সকাল থেকে নিফটির একটা স্ট্র্যাটেজিক ম্যানারটা আমরা দেখতে পেলাম। আর নিফটি পরপর দেখা যাচ্ছে 3 দিনই পড়েছে, সেটা আমরা দেখে বুঝতে পারছি। আমরা যদি এখান থেকে দেখি নিফটির স্ট্রাকচারটা, তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন পরপর নিফটি 3 দিনই এই একটা ফার্স্ট রেড ক্যান্ডেল, এই রেড, এই রেড, 3 দিনই নিফটি একটা পড়লো। এবার আমরা যদি দেখি এখান থেকে নিফটি আজকে যে জায়গায় খুলেছিল, নিফটি খুলেছে 25,588-তে খুললো এবং তারপর 25,608 হাই গেছিলো, 25,378 লো গেছিলো। লাস্টের দিকে প্রায় নিফটি যে 88 পয়েন্ট মাইনাসে বন্ধ হলো, সেটা আমরা দেখতে পাচ্ছি যে প্রায় লাস্টের দিকে 100 পয়েন্ট নিচের থেকে প্রায় কাছাকাছি মেকআপ করে দিয়েছে। কেননা অলরেডি লো চলে গেছিলো 25,378, সেখান থেকে 25,453 এইখানে বন্ধ হয়েছে। তো আলটিমেটলি যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে নিফটি পড়ছে ঠিকই, তারপরে আবার কিন্তু সেটা আবার রিকভার হয়ে যাচ্ছে। তো সব কিছু মিলে যদি আমরা দেখি, নিফটি পড়লো, তারপরে আবার অনেকটা রিকভার করে দিল। তো সমস্ত দিক আমরা যদি দেখি যে নিফটিকে বিশালভাবে কিছু ফেলা যাচ্ছে না। তো আমরা যদি আবার এই সাইডটা দেখি, এফআইআই লাস্ট দুদিন একটু বিক্রি করেছিল, 1970 কোটি টাকা গতকাল বিক্রি করেছে, তার আগের দিন 831 কোটি টাকা বিক্রি করেছিল। তো এখানে আমরা দেখছি তার আগের দুদিন 1397 কোটি এবং 12,594 কোটি বাই করেছিল। এই দুটো আমাদের কাছে খুব বড় পজিটিভ পয়েন্ট ছিল। আর এমনি ওয়ার্ল্ড মার্কেটের ব্যাপারটা যদি আমরা দেখতে চাই, ওয়ার্ল্ড মার্কেটে দেখতে পাচ্ছি যে ডাউজোন্স 400 পয়েন্টে গতকাল বন্ধ হয়েছে, S&P 6 point minus, Nasdaq 200 point minus, Hang Seng 149 point plus, আর FTSE এখন চলছে 21 পয়েন্ট প্লাসে, ড্যাক্স চলছে 42 পয়েন্ট প্লাসে, S&P 500 8 point প্লাসে, ডাউজোন্স 60 পয়েন্ট, নিক্কি 167 পয়েন্ট। তো ওভারঅল ওয়ার্ল্ড মার্কেট কিন্তু সব একটা পজিটিভ ওয়েতে চলছে। তো ইন্ডিয়ান যে নিফটি পড়লো, এটা নিছকই একটা কারেকশান এবং মনে হচ্ছে এটা একটা কেনার সুযোগ। তো সেই হিসাবে আজকে প্রচুর ভলিউম হয়েছে এবং কালকে একটি স্টক কেপিআইটি টেকনোলজি, এটা প্রত্যেকেই বলেছিলাম স্টুডেন্টদের যে এটা প্রচুর ওভারসোল্ড হয়ে গেছে এবং সেই স্টকটা কাল লাস্টে 5 মিনিটে অনেকটা উপরে গেছিলো এবং আজকে সকালের দিকে বেড়েছিল মার্কেট নেগেটিভ থাকা সত্ত্বেও। অপশানে একটা ভালো কাজ হয়েছে, যারা আমার স্টুডেন্ট তারা নিশ্চয়ই দেখেছেন আমাদের যে ফর্মুলা, তাতে করে কেপিআইটি টেকনোলজি এসেছিলো। আজকেও 3-4টি স্টক এসেছে।
এটা আমি অপশানের কথাটা বললাম, স্টক অপশান স্টক। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি নিফটির কতটা কি আরও পড়তে পারে বা কোন কোন লেভেলে আমরা একটা সাপোর্ট রাখবো সেগুলো আমাদের একটু দেখা দরকার আছে। তো প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি নিফটির একটা সাপোর্ট লেভেল 25,588, এরকম জায়গায় একটা সাপোর্ট লেভেল আমরা রাখতে পারি। এই 25,588 এরকম জায়গায় এই ক্যান্ডেলে আমরা পেয়ে যাব। তারপরে আমরা এখানে একটা সাপোর্ট লেভেল রাখতে পারি 25,588, এটা ওপেন হয়েছিল আজকে, একটা সাপোর্ট লেভেল থাকবে আমাদের 25,250, 25,250। এই সাপোর্ট লেভেলটা যদি কোনোভাবে ভাঙে তাহলে কিন্তু আরও নিচে আসবে, সেটা হবে 25,100। এই লেভেলটাও যদি আবার ভাঙে তাহলে আমাদের 24,800, এটা একটা স্ট্রং সাপোর্ট লেভেল থাকে। দেখবেন ওই জায়গা থেকে বারবার নিফটি ঘুরে চলে আসে। তো এই জায়গাগুলো আমরা একটু খেয়াল রাখবো, এই সাপোর্ট লেভেলগুলি একটু খেয়াল রাখতে হবে। আর এটা নিফটির এগুলি আমরা বুঝলাম। আরেকটা যেটা ঘটনা আছে সেটা হচ্ছে 4 July মানে পরশু দিন আমরা নিশ্চয়ই জানি যে ইউএসএ মার্কেটে একটা বড় রকম কিছু চেঞ্জ হতে চলেছে। সেই বড় রকম চেঞ্জ যেটা হচ্ছে সেটা আমাদের একটু জেনে রাখা উচিত, কেননা প্রত্যেকের কাছে সেটা একটা প্রয়োজন হবে এই কারণে যারা আমরা trading করি। তার কারণ যদি আমরা দেখি এই যে 4 তারিখ যে বিলটি পাশ হতে চলেছে সেই বিলে অ্যাকচুয়ালি একটা 5 trillion tax gambling sparks. এখানে দেখা যাচ্ছে ইলন মাস্ক যেটা চাচ্ছে একটা মানে ফিনান্সিয়াল মার্কেটস এবং ইকোনমিক্স এদের by the help of them multi trillion dollar tax cut করতে চলেছে। 5 ট্রিলিয়ন ডলার মানে এটা আগামী 10 বছরে একটা বড় এফেক্ট থাকবে, এত বড় যদি একটা ট্যাক্স কাট হয়। তো সেটার জন্য ইলন মাস্কের একটা ঘোরতর বিরোধী আছে, বিরোধিতা করছে। তো এই দুজনের মধ্যে একটা ভালো একটা ঠান্ডা লড়াই শুরু হয়েছে। তো আমরা নিশ্চয়ই জানি যে এই ব্যাপারে যেহেতু ডোনাল্ড ট্রাম্প এখন একটা হেড অফ the USA সিনেটে আছেন, তো ইলন মাস্কের যা যা বিজনেস প্যাটার্ন, যেমন ধরুন ইভি কার যেগুলো ইলন মাস্ক তৈরি করে, সেগুলো যে আগে একটা সাবসিডি দেওয়া হতো সেই সাবসিডি কিন্তু কমিয়ে নেওয়া হবে, এটা from the government of USA. আর যেটা রকেট লঞ্চ করতো, যে রকেট উপরে যেত লঞ্চ হতো, সেইগুলোকেও এখন বাধা দেওয়া হচ্ছে। তো যেহেতু দুজনের মধ্যে একটা ঘোরতর একটা বিবাদ শুরু হয়েছে, সেইখানে একটা ইলন মাস্ক চাচ্ছে এই 5 ট্রিলিয়ন ডলার যদি ট্যাক্স কাট হয়, এটা ইউএসএর ইকোনমির জন্য একটা বিশাল একটা একটা বাধা সৃষ্টি করবে ফর ডেভেলপমেন্ট। তো এই একটা জিনিস একটা বড় একটা প্রবলেম অ্যারাইজ করেছে। আর একটা জিনিস আছে, সব নিশ্চয়ই আপনারা জানেন যে ইন্ডিয়ানরা সবথেকে বেশি ডলারে টাকা কনভার্ট করে ইন্ডিয়াতে রেমিটেন্স করে পাঠায়। সবথেকে ওয়ার্ল্ডের মধ্যে হাইয়েস্ট কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া, এবং এত পরিমাণে টাকা এখানে পাঠায় ইন্ডিয়ানরা, তো সেটা প্রায় একটা রিসার্চ ইউনিট থেকে দেখা যাচ্ছে $125 billion last ইয়ারে $125 billion America থেকে ইন্ডিয়াতে টাকা কনভার্ট হয়ে এসেছে, এবং তার জন্য একটা ট্যাক্স দিতে হয়। সেই ট্যাক্সটা প্রপোজ ট্যাক্স হিসাবে 1 to 5% করা আছে। এবার সেই ট্যাক্সটা যদি 1% হয়, that will be more benefited to the Indian people who are residing in America, যারা ওখান থেকে টাকা ইনকাম করে ইন্ডিয়াতে পাঠাচ্ছে। তো সেটা একটা বড় বেনিফিট পাওয়া যাবে ইন্ডিয়া গভর্নমেন্টের একটা বড় প্লাস পয়েন্ট, প্লাস ইন্ডিয়ানদের ওখানে যারা চাকরি করে বা যারা ইনকাম করে এখানে রেমিট্যান্স করার জন্য 1% মানে একটা মিনিমাম। এই জিনিসগুলো পরশুদিন বোঝা যাবে। এর ফলে একটা অনেকটা কিন্তু মার্কেট আপ ডাউন হতে পারে। এই জিনিসগুলো আমরা বুঝতে পারলাম। এই 4 তারিখের বিলটা আমাদের একটু খেয়াল রাখতে হবে ওই দিন কি ঘটনা ঘটছে। এরপর যেটা আমরা জানবো সেটা হচ্ছে যে যারা আগামী দিনে 3 আগস্ট ক্লাস করতে চান, অফলাইন ব্যাচ শুরু হবে 3 আগস্ট সকাল 10টা থেকে 1:30 অবধি ক্লাস চলবে। এরকম 2 মাস ক্লাস চলবে, এভরি সানডে দুটো করে ক্লাস হবে। আরও একটি 3 আগস্ট আরেকটি ব্যাচ শুরু হবে, সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, সেটা 2টো থেকে শুরু হবে। অর্থাৎ 3 আগস্ট দুটো ব্যাচ শুরু হবে, একটা ক্রিপ্টোকারেন্সি 2টো থেকে, আর একটা হচ্ছে ইকুইটি মার্কেটের আরেকটি ব্যাচ শুরু হবে, সেটা সকাল 10টা থেকে। এছাড়া আরেকটি অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, সেটা হচ্ছে 20 July। 20 July আরও একটি অনলাইন ব্যাচ শুরু হবে, সেটা ইকুইটি মার্কেটের উপর রাত্রি 8টা থেকে। আপনারা অনেকে কমেন্ট দিয়েছেন, কমেন্টগুলো আমি বলে দেবো, আপনারা আবার ফার্দার কমেন্ট দেবেন। তবে এই যে 3 দিন নিফটি একটু জাস্ট ডাউন হলো, আজকে নিশ্চয়ই দেখেছেন লাস্টের দিকে প্রায় 100 পয়েন্ট মেকআপ করে দিল, এটা একটা বড় পজিটিভ পয়েন্ট। তো যাই হোক না কেন আমাদের সব কিছু একটু ধৈর্য ধরে দেখতে হবে, বরঞ্চ এটা একটা কেনার সুযোগ আমাদের দিচ্ছে, সেটা খেয়াল রাখতে হবে। স্টক কিন্তু বিশাল কিছু নিচে আসছে না, এটা আমাদের দেখতে হবে। বেশ কিছু স্টক আছে দেখবেন, সেগুলো আমাদের আগামী দিনে বেশ ভালো রিটার্ন দেয়, এবং সিডিএসএল একটা স্টক তার মধ্যে আছে, বিএসসি স্টক, আগামী দিনে আসছে নিফটি, এনএসডিএল, এগুলি কিন্তু প্রাইভেটলি প্লেসমেন্ট হয়েছে, প্রাইভেট এইগুলি গ্রে মার্কেটে কেনাবেচা হচ্ছে এখন। সেটা নিয়ে আমি এখন বলবো না, যারা স্টুডেন্ট তারা কেউ জানতে চাইলে সেগুলো বলে দেবো। এখন আপনারা যা যা এখানে কমেন্ট দিয়েছেন সেগুলো আমি আপনাদের জানাবো।
সমীর সামন্ত জানতে চেয়েছেন ইনফিবিম এভিনিউ শেয়ার 222 করে কেনা আছে, এখন কি করব? ইনফিবিম এভিনিউ তো আপনার রাইট ইস্যু দিচ্ছে, রাইট ইস্যু নিন, নিলে আর একটু সুবিধা হবে। অলরেডি রাইট ইস্যু এসেছে, নিশ্চয়ই জানেন, আগেও বলে দিয়েছি। কুন্তল দাস, ইটিএফের মধ্যে যে শেয়ারের বাস্কেট থাকে তার মধ্যে যদি কোনো শেয়ার ডিভিডেন্ড বা বোনাস দেয় সেগুলো কি ইটিএফের মধ্যে পেতে পারি? আপনার কোশ্চেনটা বেশ ভালো লাগলো। অর্থাৎ আমার নেওয়া ইটিএফের মধ্যে রিফ্লেক্ট হবে কি? দেখুন, আপনি একটা ইটিএফ কিনেছেন সাপোজ, সেটা হচ্ছে একটা বাস্কেট, সেখানে ধরুন কয়েকটা শেয়ারের একটা বাস্কেট, যেমন ধরুন নিফটি 50, এখানে 50টা শেয়ার আছে। কেউ যদি নিফটি 50 ইন্ডেক্সে ট্রেড করে, whether it is future or option, এবার নিফটির কোনো একটা শেয়ার দেখা গেল 50টার মধ্যে কেউ বোনাস দিচ্ছে, সেই বোনাস কি আমি যদি নিফটি ট্রেড করি বা নিফটি কিনে রাখি পাবো? পাবো না। কিন্তু সেই শেয়ারটার এফেক্ট আসবে পার্টিকুলার ইন্ডিভিজুয়াল ওই শেয়ারটি যাদের কাছে আছে তাদের একটা অ্যাডভান্টেজ পজিশন আসতে পারে বা বেনিফিট পেতে পারে। কিন্তু যারা নিফটি 50 কিনছে, that is the bunch of stock 50টা, তারা কোনো বেনিফিট পাবে না। সিমিলারলি ইটিএফ যেটা আপনি কিনছেন সেই ইটিএফের মধ্যে বাঞ্চ অফ স্টক আছে, that is the basket of stock, সেটার মধ্যে আপনি সে অ্যাডভান্টেজ পাবেন না। সোমু মিশ্র জানতে চেয়েছেন উৎকর্ষ ব্যাংক 49 করে বাই করেছিলাম, এখন কি করা যায় যদি বলেন। এটা অনেকটা দাম পড়ে গেছে, একটু অ্যাভারেজ করে নিন। ডিআইয়ের কাছে 7% শেয়ার আছে, গভর্নমেন্ট কাছে 0.01% শেয়ার আছে, এফআইয়ের কাছে 1% শেয়ার আছে, এফআই একটু সামান্য মাইনাস করেছে, আর একটু এই ব্যাংকটির একটু প্রফিটও ডাউন হয়েছে। পুতুল বিশ্বাস জানতে চেয়েছেন এমন কোনো শেয়ার আছে 10 বছর রাখা যাবে ও প্রফিট ভালো পাওয়া যাবে? এরকম অনেক শেয়ার আছে। আপনি বোম্বে স্টক এক্সচেঞ্জ কিনে রেখে দিন, সিডিএসএল কিনে রেখে দিন, ক্যাম্পস কিনুন। এই শেয়ারগুলো দেখেছেন কোথায় ছিল কোথায় পৌঁছে গেছে, এবং আগামী দিনে বোনাস দিতে দিতে, ডিভিডেন্ড দিতে দিতে, রাইটস দিতে দিতে অনেক আপনার কাছে শেয়ার হয়ে যাবে। হেমন্ত সামন্ত জানতে চান হ্যান্ড না ওঠার কারণ একটু বললে ভালো হয়। এটা তো আমি আগেও বলে দিয়েছি। এখন ডিফেন্স স্টক একটু জাস্ট কনসলিডেশন ফেজে থাকবে, যেহেতু যুদ্ধ এখন একটু জাস্ট সিজফায়ার একটা ব্রেক ইভিন সিস্টেমে চলছে, যুদ্ধ এখন বন্ধ আছে, সেই হিসাবে এখন এই ডিফেন্স স্টকগুলি অতটা বাড়তে পারবে না বা খুব বেশি পড়ছেও না।
প্রদীপ মান্না বলেছেন ভিভিএল নিয়ে কিছু বলুন, কেন স্টকটি ডাউন হচ্ছে, স্টকটা হোল্ড করে রাখবো লং টার্মের জন্য? এবং ভিভিএল স্টকটা নিঃসন্দেহে ভালো স্টক এবং এর ফান্ডামেন্টাল এটাও খুব ভালো সব কিছু, কিন্তু এর একটা কম্পিটিশান লেভেল বেড়ে যাচ্ছে। যেহেতু আপনারা জানেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ একটি কোম্পানি নিয়ে আসছে যেখানে ঠিক এর ঠিক কম্পিটিটার, সেই জন্য ভিভিএলের দাম একটু পড়ছে। তো ভিভিএল আবার আগামী দিনে উঠবে, এটাকে হোল্ড করে রাখুন, লং টার্মের জন্য ধরে থাকুন। সৌমেন্দ্র কুমার পান্ডা জানতে চেয়েছেন এমটিআর 2150 168 শেয়ার কেনা আছে, প্রায় 40,000 লসে আছে। এমটিআর টেকনোলজিস তো অনেক বেড়েছিল, আমি জানি না আপনি কত রেটে কিনেছেন বা এরপরে আর অ্যাভারেজ করেছেন কিনা। এমটিআর প্রচুর বেড়েছিল, সেখানে আপনার অ্যাভারেজ করে বেরিয়ে যাওয়ার মতো পজিশন নিশ্চয়ই আসতো আপনি যতই উপরে কিনুন। তবে এমটিআরের প্রফিট কমেছে, ফেস ভ্যালু এখনও 10 আছে, আর ডিআইআর কাছে 24% শেয়ার আছে, এফআইআর কাছে 6.7% শেয়ার আছে। সাধন কর্মকার জানতে চেয়েছেন আরওই, পিই এইসব কোম্পানি শুরু থেকে কদিন পর দেখা যায়। দেখুন, প্রত্যেকটা কোম্পানি বছরে চারবার রেজাল্ট আউট হয়। ফার্স্ট কোয়ার্টার একটা বেরোবে, তারপর সেকেন্ড, তারপর থার্ড, তারপর ফোর্থ। চারটে কোয়ার্টারে আপনাকে যদি এটাকে আপনি লং টার্ম মনে করেন বা আপনি যদি শেয়ার মার্কেট থেকে ভালো রিটার্ন তুলতে চান, প্রত্যেকটা কোয়ার্টারের রেজাল্ট কিন্তু আপনাকে ফলো করতে হবে। সেখানে প্রত্যেকটা company ROE, ROC, PE, EPS, return on net worth, operating profit margin, promoter কমাচ্ছে না বাড়াচ্ছে, এফআইআই কী করছে, ডিআই কী করছে, তার গ্রাহাম নাম্বার কি, ইন্ট্রিনসিক ভ্যালু কি, সমস্ত কিছু আপনাকে জানতে হবে। তাহলে দেখবেন এটা কোয়ার্টার টু কোয়ার্টার আপনাকে ভ্যারি মানে দেখে দেখে যেতে হবে। সুমন দেবনাথ জানতে চাইছেন যে প্রীতিকা অটো নিয়ে একটু বলবেন প্লিজ, আমার 18 করে 1000 শেয়ার কেনা আছে, এখন তো আপনার মনে হয় 18 থেকে বেশি দাম চলছে, ভালো খবর তো, তো চিন্তা করার তো কোনো কারণ নেই। তো কোম্পানির প্রফিটও বেড়েছে, এফআইআর কাছে 5% শেয়ার আছে, ডিআর কাছে কোনো শেয়ার নেই। যারা কমেন্ট সেকশানে কমেন্ট দিচ্ছেন তারা কমেন্ট দেবেন, আমি যথাসাধ্য আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। আর যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video.